This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সত্যি কথাই বলবো, এটা মামনি রুইদাসের বাড়ি।
এক্ষুনি পুলিশ ডাকবো। আপনি কেন হাত দিচ্ছেন ক্যামেরায়?
আপনার কার পারমিশন নিয়ে এসেছেন?
পারমিশন? মিডিয়াকে পারমিশন নিয়ে ঢুকতে হয় না।
পারমিশন নিয়ে ঢুকতে হয়।
মিডিয়াকে পারমিশন নিয়ে ঢুকতে হয়।
ইয়া।
TV9 বাংলায় স্বাগত। হটস্পটে আমি শর্মিষ্ঠা হাজির। আজকের হটস্পটে একদম চরম নাটক থাকছে, আর বলা ভালো রাজ্যের শাসক দলের নাটক। মানে যে ক্ষমতায় থাকে তাকে কি বারবার দুর্নীতির চাষ করতেই হবে? রাজ্যে আবাস দুর্নীতি তো থামছে না। আমি এই মুহূর্তে তারকেশ্বর এলাকায় পৌঁছে গিয়েছি। সেই তারকেশ্বর এলাকায় অভিযোগ উঠছে পঞ্চায়েত প্রধান তার পাকা বাড়ি থাকা সত্ত্বেও তার স্বামীর নাম আবাস তালিকায় রয়েছে, তার ভাসুরের নাম আবাস তালিকায় রয়েছে। এই অভিযোগ যেমন উঠেছে, তার উপর আরো একটা অভিযোগ উঠছে উপপ্রধান, মানে প্রধানেই শেষ নয়, উপপ্রধান তারও ঝকঝকে তকতকে বাড়ি, কিন্তু সেখানেও তার আত্মীয়দের নাম উঠেছে আবাস তালিকায়। এবং শুধুমাত্র যে রক্তের সম্পর্কের মানুষরা আবাস তালিকায় নাম তুলছেন তা নয়, পঞ্চায়েত উপপ্রধান তাদের শুধুমাত্র আত্মীয়দের নাম রয়েছে আবাস তালিকায় তা নয়, ঘনিষ্ঠ প্রধান ঘনিষ্ঠ, উপপ্রধান ঘনিষ্ঠ, এরকম বেশ কয়েকজনের নাম, প্রায় 10 জনেরও বেশি জনের নাম তালিকায় রয়েছে। তাই আমার মনে হলো যে বেরিয়ে পড়া যাক সেই চরম, মানে একেবারে টান টান যে উত্তেজনা, টান টান যে নাটক বলে না এই আবাস দুর্নীতিকে নিয়ে, সেই দুর্নীতির নাটক আজকে আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুরুটা প্রধানকে দিয়ে করব। নৈটা মাল পাহাড়পুর পঞ্চায়েত এলাকায় চলে এসেছি। আমি বরং শুরুটা প্রধানের বাড়ি থেকে করি। তারকেশ্বর এলাকার মধ্যে পড়ছে, বলা হচ্ছে প্রধানের চাকচিক্য বাড়ি, কিন্তু সেই আবাস তালিকায় প্রধানের স্বামীর নাম রয়েছে, তার আত্মীয়র নাম রয়েছে। হ্যাঁ, আমি প্রধানের সঙ্গে কথা বলবো, মামুনি মাঝির সঙ্গে কথা বলার অবশ্যই চেষ্টা করবো, তবে পঞ্চায়েত প্রধানের বাড়িটা আগে নিয়ে গিয়ে দেখাই।
আপনার ঘর নয়, আমার ঘর।
আচ্ছা আচ্ছা, এটা আপনার ঘর, আর মামুনি মাঝির বাড়ি কোনটা?
এটা রবীন মাঝির ঘর। হ্যাঁ, মামুনি মাঝির বাড়ি দেখাচ্ছি, আপনি আসুন।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আমাকে কথাটা বলতে দিন।
এটা কার ঘর? এটা রবীন মাঝি কে হয় মামুনি মাঝির?
এটা আমার ঘর, রবীন মাঝি। আমি ভাসুর হই।
আপনি ভাসুর হন। আপনার নাম আছে এবারে তালিকায়?
হ্যাঁ আছে।
এবারেও তালিকায় নাম আছে। মানে এটা আপনার ঘর, তাই তো? এটা আপনার ঘর, তবুও আপনার নাম রয়েছে। যখন সার্ভে করতে এসেছিল কোন ঘর দেখিয়েছিলেন?
তাহলে আমার এই তো আমার ঘরে এই তো
তখন এই ঘর দেখিয়েছিলেন, তখন এই ঘর দেখিয়েছিলেন, কিন্তু এটা আপনার ঘরই ঘর।
ভেঙে করেছি,
রবীন মাঝিকে আপনি মামুনি মাঝির ভাসুর হন, আপনার এটা ঘর আছে এবং যথেষ্ট আমি পাকাপোক্ত ঘর দেখতে পাচ্ছি, ঠিক আছে।
আমার
যখন সার্ভে আসে তখন কোন ঘর দেখিয়েছিলেন? তখন এখানটা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, তখন মাটির ঘর ছিল, তাই তো?
মাটির ঘর ছিল, ভেঙে মাটির ঘর ছিল, ভেঙে
মাটির ঘর দেখিয়ে তারপর আপনার আবাস তালিকায় নাম এসেছে, তাই তো? কিন্তু আপনার তো পাকাপোক্ত ঘর রয়েছে, মাটির ঘর দেখিয়ে আবাস তালিকায় নাম তোলা, সেটা কি ঠিক? এই বাড়িটা কবে হয়েছে?
3 থেকে 4 বছর, 3 থেকে 4 বছর।
এই বাড়িটা 4 বছর হয়েছে। এই বাড়িটা কবে হয়েছে?
লোন নিয়ে ঘর টাকা ঘর করা হয়েছে।
এই ঘরটা বছর 2 বছর হবে করেছি।
আমরা যদি অন্যায় থাকে আপনি বলুন, আমাদের যে অন্যায় হয়েছে।
এই ঘরটা মানে 4 বছরে তৈরি বাড়ি থাকা সত্ত্বেও আপনি এইখানে মাটির
কটা লোন আছে আপনি আগে নয়, লোনটা দেখে নিন।
4 বছর আগে নয়, 4 বছর আগে নয়।
2022 সালে, 2022 সালে সব থেকে কনফিউশন একটা সমস্যাই আমি দেখলাম যে এটা 4 বছর আগের বাড়ি, কিন্তু আমার বাড়িটা দেখে মোটেও 4 বছরের লাগছে না। কিন্তু তবুও তিনি যখন বলছেন আমি মেনে নিচ্ছি, সেই বাড়ি থাকা সত্ত্বেও এখানে একটা মাটির বাড়ি ছিল, সেই মাটির বাড়ি দেখিয়ে তারা সার্ভেতে আবাস তালিকায় নাম তুলেছেন। এখন প্রচন্ড চেঁচামেচি হচ্ছে, এখন স্বাভাবিকভাবে তারা অস্বীকার করছেন। আপনারা কি এখানকার মানুষ? এখানকার বাসি?
এই দেখুন,
আচ্ছা, কি হচ্ছে নাকি?
এই লোন নিয়ে ঘর করার মতো নয়।
আরে কি হচ্ছেটা কি?
হ্যাঁ, এইগুলো আমাদের অন্যায়, এইগুলো আমাদেরই বাড়ি।
আচ্ছা, আপনারা চেঁচাচ্ছেন কেন?
হ্যাঁ, আমারই বাড়ি।
চেঁচাচ্ছেন কেন? চেঁচাচ্ছেন?
না, হবে না, এটা আমার বাড়ি।
বলছে ওনারই বাড়ি,
মামুনি বাড়ি নয়, এটা মামুনি বাড়ি নয়, এটা
এটা মামুনি বাড়ি।
মামুনি বাড়ি। আপনার কোনদিন আপনার মতো আছে আপনাদের বাড়ি এটা। মামুনি বাড়ি নয়, এটা আমার বাড়ি। আমার বাড়ি এটা, মামুনির বাড়ি।
হয়ে গেল ম্যাডাম,
মামুনির বাড়ি হয়েছে, মামুনির বাড়ি হয়েছে, হয়েছে বাড়ি মামুনি।
আমাকে একটা কথা বলুন, এই বাড়িটা কার?
সত্যি কথাই বলবো, এটা মামনি রুইদাসের বাড়ি,
এটা মামুনেরই বাড়ি। মামুনির বরের নাম কি? মামুনির বরের নাম মামুনির।
জয়া।
দাঁড়ান না, আপনি অশান্তি কেন করছেন?
আমাকে বাঁচতে, আমাকেও তো আমার
চুপ করুন। আপনি কি পঞ্চায়েত সদস্য? আপনি পঞ্চায়েত সদস্য। এই বাড়িটার ছবি করব। কি হচ্ছে নাকি? এই যে এই যে এই যে এই যে
ঠিক আছে।
আপনি যদি একটা ছোড়েন আমি এক্ষুনি পুলিশ ডাকবো, এক্ষুনি পুলিশ ডাকবো। আপনি কেন হাত দিচ্ছেন ক্যামেরায়? ক্যামেরায় হাত দেওয়া একদম আইনি নয়। আপনি তাহলে ক্যামেরায় হাত দেবেন না। আমাকে মামুনি মাঝির বরের নাম বলুন।
বরের নাম জয়া মাঝি।
জয়ন্ত মাঝি। আবাস তালিকায় মামুনির ভাসুরেরও নাম আছে, জয়ন্ত মাঝিরও নাম আছে, তাই তো?
হ্যাঁ আছে।
মানে সাংঘাতিক অবস্থা। আমি যেহেতু একদম পঞ্চায়েত প্রধান, এই গ্রামটার নাম কি?
আজ পাঁচ গেছিয়া।
পাঁচগেছিয়া গ্রামে একেবারে পৌঁছে গেছি, প্রধানের বাড়ি। মানে বলা হচ্ছে যে বাড়িটা ছবি দেখাচ্ছিলাম সেটা মামুনি মাঝির বাড়ি। এই যে এইটা, এই বাড়িটা মামুনি মাঝির বাড়ি, কিন্তু সে ওই সামনের মাটির ঘর দেখিয়ে অনৈতিকভাবে তার স্বামীর নাম উঠেছে আবাসের তালিকায়। আবার তার ভাসুর যখন, ভাসুরের সঙ্গে যখন কথা বলছি, সে বলছেন এটা তার ঘর, এটা তার ঘর, তার বাড়ি, তিনি মামুনি মাঝিকে থাকতে দিয়েছেন, কিন্তু তিনিও আবার আবাস তালিকায় কিন্তু তার নাম উঠেছে। বুঝতে পারছেন তো? এবার মনে হচ্ছে আমার এখান থেকে বেরিয়ে পড়া উচিত, কারণ পুরো বিষয়টা আপনারা পরিষ্কার হচ্ছেন এবং বুঝতে পারছেন। এলাকার অবস্থা আমি আসা যাওয়ার পথে দেখলাম মানুষের দেওয়াল পর্যন্ত নেই ঘরের।
তাহলে কি করে বাধাটা দিয়েছে আপনারা বলুন?
একটা ফ্যামিলিতে চারজন রয়েছে, চারজনের নামই আবাস তালিকায় আসা এবং একটা গ্রামে চারটে পরিবারের নাম আবাস তালিকায় আসা, আপনি কোনটা সমর্থন করবেন?
না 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 না, এইটা একটা এ জায়গা আছে।
একটা ফ্যামিলি থেকে একজন পেলো, ভালো বাড়ি করলো, নিজেরা মিলে সবাই মিলে থাকলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা
মানে সাধারণ মানুষ সব জানে, সব বোঝে, কিন্তু এমন ভাবে মানে ওই যে যে যায় লঙ্কায় সেই হয় রাবণ বলে না, ক্ষমতায় আছে তাই পরিবারের প্রত্যেকে বাড়ি পাচ্ছে, আবাস তালিকায় প্রত্যেকের নাম আছে। আর যারা ক্ষমতায় নেই, যে মাটির বাড়িগুলো আমি দেখতে পাচ্ছি, ওই যে বেড়ার বাড়ি দেখতে পাচ্ছি আমার ঠিক বাঁ হাতের দিকে, সেই বাড়িগুলোর মানুষ কিন্তু আবাস তালিকা এখনো পর্যন্ত নাম উঠেছে কি, সেই প্রশ্নই উঠছে যে না আমরা তো পাচ্ছি না, ওরা পাচ্ছে, ওদের পরিবারে চারজনই পাচ্ছে। এটা কি উচিত? আপনারাই বিচার করুন। আপনাদের এখানে তো এবারে ঝড় বৃষ্টি, জল জমার সমস্ত সমস্যা আছে এই জায়গাগুলোতে, সেখানে বৃষ্টির মধ্যে ওই মাটির ঘরে থাকছেন। আপনার পঞ্চায়েত প্রধানের পরিবারের সবাই মিলে যদি আবাসের তালিকায় নাম তোলে আপনি সমর্থন করবেন?
আমার প্রশ্ন হচ্ছে, এতদিন কোনো ডকুমেন্টস থাকে না, কিছু নয়, জমা দিতে পারছেন না, পাবেন কেন? ডকুমেন্টস জোগাড় করুন, তারপর পাবেন।
আপনারা আবেদন করেছেন? আপনারা আবেদন,
না না, আবেদন নয়, আপনারা পরে পাবেন, আপনার দাদা বা ভাসুর ওরা পাক, তারপর আপনি পাবেন।
হ্যাঁ, আপনি কবে পাবেন?
আমার ঠিক নেই, আমার ঘর হয়ে গেলে তখন আসবো, এই যে হবে না।
একটা ফ্যামিলি প্রধানের স্বামীর নাম রয়েছে, প্রধানের ভাসুরের নাম রয়েছে।
ওটা উচিত নয়। একজনের বাবা পাচ্ছে, তার ছেলে পাচ্ছে, পরপর সেই বংশে পেয়েই যাচ্ছে, কিন্তু যে পাচ্ছে না পাচ্ছে না।
এই মুহূর্তে আমি অঞ্চলের উপপ্রধানের বাড়ি যাচ্ছি, শেখ মনিরুল ইসলাম। এখানে অভিযোগ উঠছে যে মনিরুল ইসলাম তার ভাই, মানে নিজের ভাই, দুই ভাইয়ের নাম আমি অন্তত তালিকায় দেখতে পাচ্ছি, তার স্ত্রী এবং তার বাবার নাম এবারে এসেছে তালিকায়, আবাস তালিকায়, এবং তার বাড়ি নিশ্চয়ই ছবিতেই দেখতে পাচ্ছেন। চলুন একটুখানি বাড়ির ভেতরে গিয়ে কথা বলা যাক।
হ্যালো, আপনার কার পারমিশন নিয়ে এসেছেন?
আচ্ছা আচ্ছা, পারমিশন? মিডিয়াকে পারমিশন নিয়ে ঢুকতে হয় না।
পারমিশন নিয়ে ঢুকতে হয়।
মিডিয়াকে পারমিশন নিয়ে ঢুকতে হয়?
ইয়া ইয়া ইয়া।
বলছি আগে কথা বলবেন, ব্যাপার কি, তারপর বাড়ির ছবি নেবেন, তার আগে নয়।
হ্যাঁ।
হ্যাঁ, এটা শেখ মনিরুল উপপ্রধানের বাড়ি।
আচ্ছা, এটা কার বাড়ি?
হ্যাঁ, তুমি
এটা শেখ মনিরুল উপপ্রধানের বাড়ি।
তুমি যাও, তুমি যাও।
উপপ্রধানের বাড়ি। আর উপপ্রধানের বাবা কোথায়?
এই যে বাবা,
আমার নামে লোন সব কিছু।
দাঁড়াও, কেন ওখানে
তুমি তোমার যাও না, তুমি কাজ
তার মানে আপনার এটা বাড়ি, তাই তো?
না, ওনার বাড়ি নয়।
আচ্ছা
ওনাকে দিয়ে দিয়েছি, আমি মাটির বাড়িতে আছি।
যাও না, তুমি যাও।
আচ্ছা আচ্ছা, ক্লিয়ার হচ্ছে বিষয়টা, আমি এইভাবেই ক্লিয়ার করব।
মাটির বাড়ি ভাঙা হয়েছে, ওখানে দেখুন মাটির বাড়ি ভাঙা হয়েছে, দেখুন।
তুমি যাও না, তুমি যাও। বলুন।
আপনাদের এখানে কি তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব আছে?
অবশ্যই আছে,
সেই গোষ্ঠীদ্বন্দ্বের শিকার আপনারা?
অবশ্যই।
আচ্ছা, তার মানে বলছেন আপনার ভাইদের কোথায় বাড়ি?
আমার ভাইদের বলতে দেখাচ্ছি আপনাকে, আসুন আসুন দেখাচ্ছি, আসুন আসুন।
মানে শেখ মনিরুলের ভাইদের বাড়ি, মানে আপনি প্রতিনিধি তো, তাই আমি বলছি একদম। আচ্ছা, সব বাবার নামে, সব জায়গা বাবার নামে, মানে এই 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 জায়গাটাও কিন্তু বাবা বলে গেলেন এটা ওনার নামে লোন।
সব বাবার নামে। হ্যাঁ, শুধু না, এটা উপপ্রধানের নামে, ওনার নামে ছিল, উনি উপপ্রধানকে জায়গা লিখে দিয়েছে, লোন বাড়ির হোম লোনটা ওনার বাবার নামে।
আচ্ছা, পঞ্চায়েত সিরিজটার কথা মানে যারা দেখেছেন তারা হবে মনে থাকবে হয়তো। পঞ্চায়েত সিরিজে আমরা কি দেখেছিলাম যে সলা পরামর্শ করে তার পরিবারের সদস্যকে একজন বের করে দেন, মানে পঞ্চায়েত সদস্য বা পঞ্চায়েত প্রধানের সদস্যকে বাড়ি থেকে, পঞ্চায়েতের মধ্যে থাকা বাড়ি থেকে বের করে দেন, তারপর তাকে মাটির বাড়িতে থাকতে হয় এবং সেই মাটির বাড়ি দেখিয়ে সেই সদস্য বাড়ি পেয়েছিলেন। এই আবাস তালিকার দুর্নীতিটা ওই সিরিজে খুব ভালো ক্লিয়ার রয়েছে। আমি এই বেশ কয়েকদিন ধরে রাজ্যের বিভিন্ন জায়গায় ঘুরছি, তো এখানে এসেও কি সেরকম একটা সন্দেহ দানা বাঁধছে? কারণ এলাকার মানুষের অভিযোগের ভিত্তিতেই আমি এসেছি এবং এনারা তো স্পষ্ট করে দিলেন যে এখানে গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে, কারণ তৃণমূলের লোকই যেন তৃণমূলের লোকের নাম করছে, মানে কারা দুর্নীতি করছে সেই বিষয়টা পরিষ্কার হচ্ছে ভিজুয়ালের ছবিতে এবং বক্তব্যে। চলুন,
এই যে দু ভাইয়ের বাড়ি ভেঙে,
আবাসের নিজস্ব নিয়ম আছে, বেশ কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো জানা।
শুনুন, এই যে তিন ভাইয়ের বাড়ি এখন থাকে, ভাইয়ের বাড়িতে থাকে।
হ্যাঁ, এটা দু ভাই, আমি দু ভাই এখন কোথায় থাকে
এটা নিশ্চয়ই নতুন কনস্ট্রাকশন বাড়ি হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন নতুন বাড়ি হচ্ছে।
আমি বুঝতে পারছি। আমি জানতে চাই যে এই মুহূর্তে দাঁড়িয়ে শেখ রবিয়েল এবং শেখ আবু সিদ্দিকী, এই দুজন কোথায় থাকেন?
হুম হুম ওনারা দুজন থাকে, ওনার আরেক ভাই বোম্বাই থাকে, তার ফাঁকা বাড়িতে থাকে এখন, তার ফাঁকা বাড়িতে দুজনই তার পরিবার নিয়ে থাকে।
দুজনেই থাকেন ওখানে। চলুন চলুন।
দিদি একটু শুনুন না, শেখ রবিয়েল কে হন?
রবিয়াল জানি না।
আচ্ছা, শেখ আবু সিদ্দিকী কে হন?
আবু সিদ্দিকি। সিদ্দিকি?
উপপ্রধানের ভাই কারা?
ও
আপনারা তো উপপ্রধানের ভাইয়ের আত্মীয় নন, তাই তো? আপনারা উপপ্রধানের ভাইয়ের কেউ হন না, তাই তো? এই বাড়িতে উপপ্রধানের ভাই থাকেনও না, তাই তো? আমি জানতে চাই শেখ মনিরুলের ভাইরা এই বাড়িতে থাকে না তো? মানুষকে বিভ্রান্ত করে দেওয়াই যেন কোথাও একটা কাজ হয়ে দাঁড়িয়েছে। কারণ আমি এসে সরাসরি কথা বললাম, এখানে উপপ্রধানের ভাইরা কিন্তু থাকেন না। তারা কোথায় থাকেন? পরিষ্কার বাড়ি দেখাতে চাইছে না, পরিষ্কার তথ্য যে তারা বাড়ি দেখাতে চাইছেন না। এই কথাটা যখন বলছি সরে যাচ্ছেন, নিশ্চয়ই গিয়ে সামনে আমাকে আবার বিষয়টা হ্যান্ডেল করতে হবে। ওই বাড়িতে তো থাকে না ভাইরা, চিনতেই পারলেন না। আপনাদের কথা শুনে তো আমি গেলাম, বললো কিনা না এখানে মনিরুলের ভাই তো থাকেই না।
চিনতে পারলেন না মানে? তো এখানে থাকে না, সব কটা ভাই তো বাইরে থাকে। হ্যালো, এখানে থাকবে
তা বলে বাড়ির লোক চিনতে পারবেন না দাদা?
চিনতে আবার পারবে না?
বাড়ির লোক চিনতে পারবে না? চিনতে পারলেন না?
ওনারা কি বলছেন, ভাই নয়, ভাই নয় বলছেন, ওনারা বলছে উপপ্রধানের ভাই নয়, বাড়ি গিয়ে অবশ্যই না।
না বলছে কেন না উপপ্রধানের, হ্যাঁ ওনারাই পরিষ্কার করলেন, আপনি শুনে নেবেন। দুর্নীতি হচ্ছে কি হচ্ছে না? অবশ্যই না। তাহলে তৃণমূল এগেনস্ট তৃণমূল কেন হচ্ছে?
শুনুন একটা, অবশ্যই তৃণমূল ভার্সেস তৃণমূল।
তৃণমূল ভার্সেস তৃণমূল।
কথা হচ্ছে,
কারণ আজকে আমি খবর পেয়েছি শাসক দলের ভেতর থেকেই,
হ্যাঁ, শাসক দলের কিছু লোক আপনাদেরকে নিয়ে এসেছিলেন, হ্যাঁ, শাসক দলের এগেনস্ট অবশ্যই।
এবং শাসক দলের এগেনস্ট এই অভিযোগ। তাহলে দুর্নীতি যদি না হয়ে থাকে তাহলে আপনার অপোনেন্ট সুযোগ পায় কি করে?
সুযোগ, আপনি তো ভুল কথা বলছেন, সুযোগ কেন পাবে?
দেখুন, আমি আপনার দেওয়া তথ্যে ওই বাড়িতে গিয়েছিলাম, আপনার দেওয়া তথ্যে, কিন্তু ওখানে আমি বাড়ি কেউ চিনতে পারলেন না। আছেন কেউ? না, যাবে না। আমার মনে হচ্ছে এন্ট্রান্সটাই বাইরে, এবং এই পাশাপাশি যেহেতু গায়ে লাগানো বাড়িগুলো, এগুলোই মনে হচ্ছে ভাইদের বাড়ি, এবং ভেতরে কোথাও মাটির বাড়ি দেখিয়ে সেই কাজটা করা হচ্ছে। কারণ একদম ভেতরে কোনো রকম আমি অ্যাক্সেসই পাচ্ছি না যে আপনাদেরকে ভিতরে নিয়ে গিয়ে দেখাবো। এবং সবকটা বাড়ি যথেষ্ট ভালো। এবং প্রথমে তো বাবার বক্তব্যই স্পষ্ট হলো, মানে ওই মনিরুল শেখের বাবা, তিনি তো পরিষ্কার করে বলে দিলেন যে এই জায়গাটাও তার নামে ছিল এবং তার নামে লোন এখন তিনি ছেলেকে দিয়ে দিয়েছেন। এবং সেই বাবার নাম মানে মনিরুল শেখের বাবার নামও কিন্তু এখানে রয়েছে এই তালিকায়। প্রধান ম্যাডাম আছেন? আমি একটু প্রধানের সঙ্গে কথা বলবো।
উনি কিছুই জানেন এই সম্বন্ধে।
আমি পঞ্চায়েত প্রধানের সঙ্গে কথা বলতে পারবো না?
উনি না, উনি তখন যখন আবাস বিলাসটা যখন সার্ভে, শুনুন আমার কথা, না, আপনি যে প্রশ্নটা করবেন তৎকালীন প্রশ্নটা করতে হবে।
এখানে কার নাম লেখা আছে? আমার প্রশ্ন, এখানে কার নাম লেখা আছে? আমি আমি
উনি সেই সময়ের প্রধান নয়, উনি 2023 সালের প্রধান।
আমি ওনার ফ্যামিলি নিয়ে তাহলে একটা প্রশ্ন করি।
অবশ্যই করবেন।
আবাস তালিকায় কার কার নাম আছে আপনার পরিবারের?
আমার স্বামীর নাম, আমার ভাসুরের নাম।
আপনার ভাসুরের নাম। ওইখানে যে বাড়িটা আছে সেই বাড়িটা কার?
আমার স্বামীর ভাসুরে।
স্বামীর এবং ভাসুরের সেই পাকা বাড়ি থাকা সত্ত্বেও আপনারা কোন মানে সার্ভে যখন করতে আসে কোন বাড়িটা দেখিয়েছিলেন?
ওই যে মাটির বাড়ি নেই তো ওখানে,
আপনাকে নয়, আমি আপনাকে প্রশ্ন করিনি। ওখানে মাটির বাড়ি আছে এবং ওখানে সামনে যেখানে একটা কাঁচা, ওনার ভাসুরই বলেছে ওখানে আগে মাটির বাড়ি ছিল। আমি আপনাকে প্রশ্ন করিনি, বলুন।
ওই বাড়ি দেখানো হয়েছিল।
ওই পাকা বাড়ি দেখিয়েই আপনারা বাড়ি পেয়েছেন। এখানে সোজা এসেছিলাম পঞ্চায়েত প্রধানের বক্তব্য নিতে। আপনারা পরিষ্কার হলেন যে পঞ্চায়েত প্রধানের বক্তব্য কতটুকুনি পাওয়া গেল, কি কি ক্ষেত্রে পাওয়া গেল। আমার যা বোঝার বোঝা হয়ে গেছে। Thank you.
পাবেন
পঞ্চায়েত প্রধানকে যখন প্রশ্ন করি পঞ্চায়েত প্রধান উত্তর দিলে খুব ভালো হয়, কারণ মানুষ কিন্তু প্রধানকে ভোট দিয়ে দাঁড় করান।
উনি। উনি যখন survey হয়েছে উনি প্রধান থাকেনি তো,
Thank you, thank you. আমি বুঝতে পেরেছি 18-তে সার্ভে হয়েছে, 23 এখন ভেরিফিকেশন যে লিস্টটা এসেছে সেই ভেরিফিকেশন লিস্টে ওনার ফ্যামিলির নাম, সদস্যের নাম আছে। ভেরিফিকেশন লিস্টটা কিন্তু 2024-এ বা 2023-এর এন্ডের দিকে এসেছে। Thank you, thank you. দলীয় টিকিট পায়নি ওরা, মানে নির্দল হয়ে দাঁড়িয়েছিল। নির্দলের প্রধান, নির্দলের উপর, উনি তো তারপর তৃণমূলে চলে গেছেন নিশ্চয়ই। ভীষণ জটিল বিষয়, জটিল বিষয়ের জায়গায় আমি শুরুটা করব কুলসুম বিবিকে দিয়ে। কুলসুম বিবি বলছেন ওনারা যে উনি হচ্ছেন শেখ মনিরুলের বউ, কিন্তু শেখ মনিরুলের ঘনিষ্ঠ তিনি আবার বলছেন যে কুলসুম বিবি না, শেখ মনিরুলের কেউ না, উনি তো সামনে থাকেন। শেখ কুলসুমকে নিয়ে কোথায় মানে একটা সমস্যা তৈরি হয়েছে, শেখ কুলসুম বিবির নাম এসেছে এই বেনিফিশিয়ারির নেমের জায়গায়, এই আবাসের তালিকায় কুলসুম বিবির নাম এসেছে, কিন্তু তার নাম আধারে রয়েছে সুচেতাগিরি। এই জায়গায় একটা কোথাও জটিলতা তৈরি হয়েছে। এবং যদি আমি কেন বলছি জটিলতাটা, আমাকে অনেক কাগজ ঘাঁটতে হবে, কারণ কুলসুম বিবির বাবার নাম এবং সুচেতাগিরির বাবার নাম আধার কার্ড অনুযায়ী এবং এই আবাসের লিস্ট অনুযায়ী বা ভোটার কার্ড অনুযায়ী দুটো আলাদা হচ্ছে। আবুল কাসেম, শেখ আবুল কাসেম বেনিফিশিয়ারি নেম, এবং সেই বেনিফিশিয়ারি এই আবুল কাসেম কে বলুন তো? ইনি হচ্ছেন মনিরুলের বাবা। এরকম এরকম প্রচুর নাম আছে, শেখ আবুল কাসেমের নাম আছে, মোল্লা ফিরোজ আহমেদের নাম রয়েছে, এখানে শাইখ আবু সিদ্দিকের নাম রয়েছে, এবং প্রত্যেকেই বলছে যে এই যে নামগুলো আমি পড়ছি তারা নাকি প্রত্যেকেই উপপ্রধান ঘনিষ্ঠ, তাদের পাকা বাড়ি থাকা সত্ত্বেও, সবার বাড়ি তো যাওয়া সম্ভব নয়, তাদের পাকা বাড়ি থাকা সত্ত্বেও তারা বাড়ি পেয়েছেন। এখানে একজন আছেন যার নাম হচ্ছে শেখ আব্দুল কুরবান হাল, তিনি আব্দুল কুরবান হাই, যিনি আবার গীতাঞ্জলি প্রকল্পেও তার নাম ছিল, তিনি আবার আবাস প্রকল্পেও নাম এসেছে, তার মানে তিনি দুটো প্রকল্প থেকেই সুবিধা পাবেন। এবার এখানে আরেকজনের নাম প্রভাকর অধিকারী, তিনি নাকি ঘনিষ্ঠ হচ্ছেন এই শেখ মনিরুলের, তিনি নাকি কাকার বাড়ি দেখিয়ে এই আবাস তালিকায় নাম তুলেছেন। আমার একটা কথা হচ্ছে, যদি কোথাও অনিয়ম বেনিয়ম হয়ে থাকে তাহলেই মানুষ চেঁচায়, তাহলেই মানুষ মিথ্যে কথা বলে। যেটা প্রধানের বাড়িতে গিয়ে দেখলাম প্রচন্ড চেঁচালেন, কোনো রকম ডকুমেন্ট তিনি দিতে পারলেন না। আর উপপ্রধানের বাড়ি গিয়ে আমি দেখলাম যে ওনারা আমাকে বিভ্রান্ত করার চেষ্টা করলেন, বললেন ভাই দুই ভাই পাশের আর এক ভাইয়ের বাড়িতে থাকে, কিন্তু সেই বাড়িতে গিয়ে দেখলাম তারা তাকে চেনেনই না। তার মানে কোথাও কিছু একটা লুকোনোর চেষ্টা চলছে। কি লুকোনোর চেষ্টা চলছে সেটা তো প্রশাসনের কাজ খুঁজে বের করা। আমি খালি চোখের সামনে আপনাদের তথ্যটা তুলে ধরলাম। চলুন এবার বেরিয়ে পড়ি এখান থেকে, সঙ্গে থাকুন।